আসসালামু আলাইকুম বন্ধুরা, welcome to our channel EJ Food Challenge. আমি হলাম ইশরাত জাহান ইভা।
আর আমি হলাম জান্নাতুল ফেরদৌস মেরিন।
তো বন্ধুরা, আজকে নিয়ে আসলাম দুর্দান্ত একটা ইটিং চ্যালেঞ্জ। আর আজকের চ্যালেঞ্জের মেনুতে নিয়েছি এখানে মিস্টার কোরিয়ানা নুডলস। তো বন্ধুরা, এটা কিন্তু মিস্টার কোরিয়ান নুডলস আর সাথে রয়েছে ডিম পোচ। তো এটা দিয়ে হচ্ছে আজকে আমরা চ্যালেঞ্জটা করব। তো বন্ধুরা, আজকের চ্যালেঞ্জে যে জিতবে তার জন্য রয়েছে আকর্ষণীয় পুরস্কার, আর যে হারবে তার জন্য রয়েছে দুর্দান্ত পানিশমেন্ট। তো এই দুর্দান্ত পানিশমেন্ট দেখার জন্য কিন্তু অবশ্যই শুরু থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণ ভিডিওটি দেখতে হবে। তো যারা যারা ভিডিওটি দেখছেন একটু লাইক করে দিবেন, আর যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের ভিডিওটি দেখা শুরু করুন। তো আর কথা না বাড়িয়ে চ্যালেঞ্জটি শুরু করতে যাচ্ছি। 1 2 3 স্টার্ট।
1 2 3 স্টার্ট। বিসমিল্লাহ।
তো বন্ধুরা দেখুন, আমার কিন্তু খাওয়া শেষ হয়ে গিয়েছে আর ও কিন্তু এখনো খাচ্ছে। ওর আজকে খাওয়া অনেক লেট হয়েছে। তো বন্ধুরা আপনারা বুঝতেই পারছেন যে আজকে কে উইনার হয়েছে আর কে হেরে গিয়েছে। তো বন্ধুরা আজকে যেহেতু আমি আগে খেয়েছি তাই আজকে আমি জিতে গিয়েছি, আর ও পরে খাওয়া শেষ করেছে এই জন্য ও হেরে গিয়েছে। তো বন্ধুরা আমার জন্য রয়েছে পুরস্কার আর ওর জন্য রয়েছে পানিশমেন্ট। তো বন্ধুরা ফিরে আসছি পুরস্কার আর পানিশমেন্ট নিয়ে। তো বন্ধুরা চলে এলাম পুরস্কার আর পানিশমেন্ট নিয়ে। তো এই দেখুন বন্ধুরা, আজকে আমি যেহেতু জিতে গেছি তাই পেয়ে গেলাম হচ্ছে মামা ওয়েফার। বন্ধুরা এই মামাটার নাম হচ্ছে মিল্ক ফ্লেভার ওয়েফার বিস্কিট। বন্ধুরা এটা কিন্তু আমার খুবই ফেভারিট একটা মামা। তো বন্ধুরা দেখুন আজকে কিন্তু আমি এই পুরস্কারটা পেয়ে গেলাম। আর এই যে আজকে পানিশমেন্ট রয়েছে বন্ধুরা, এখানে কিন্তু দুইটা অপশন, একটা হচ্ছে ঢেঁড়স আর একটা হচ্ছে অ্যালোভেরা। ওর যেটা পছন্দ ও সেটা খেতে পারে, যে কোনো একটা।
তো বন্ধুরা দেখুন, আমাকে হচ্ছে দুইটা পানিশমেন্ট দিতে হচ্ছে আজকে, যেহেতু আমি হেরে গেছি। তো পানিশমেন্ট দুইটার মধ্যে যে কোনো একটা খেতে হবে। তো কোনটা খাবো বলেন তো? এটাও যায়, এটা একই, মানে কোনোটা থেকে কোনোটা কম না। ঢেঁড়স যেমন আর হচ্ছে অ্যালোভেরা, দুইটাই একই রকম, আপনারা জানেন এটার টেক্সচার কেমন হয় আর এটার টেক্সচার কেমন হয়। তো যাই হোক, আমি মনে হয় গতদিন কি না গতদিন মনে হয় কয়েক দুই দিন আগে এটা খেয়েছিলাম অ্যালোভেরা। তো আজকে যাচ্ছি আমি হচ্ছে ঢেঁড়সটা খাবো। তো আমি এটা পানিশমেন্ট হিসেবে নিচ্ছি।
কোনোটাই ভালো না, খুবই বাজে খেতে, ঘাসের মতো।
আসলে বন্ধুরা কোনো পানিশমেন্টই ভালো না, এটা তো আরো বেশি জঘন্য।
পানিশমেন্ট পানিশমেন্টের মতোই।
পানিশমেন্ট পানিশমেন্টের বন্ধু। তো বন্ধুরা, ওর আজকের এই পানিশমেন্টটা আপনাদের কাছে কেমন লেগেছে তা কিন্তু অবশ্যই কমেন্টে জানাবেন। আর আজকের পানিশমেন্টটা কিন্তু একদম দুর্দান্ত একটা পানিশমেন্ট ছিল। তো বন্ধুরা, আর হচ্ছে আমরা আজকের ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে তা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন।
বন্ধুরা দেখুন, আমার পানিশমেন্টের মাধ্যমে কিন্তু চ্যালেঞ্জের পর্যায়টি কমপ্লিট হলো। আর আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদেরকে 1200 সাবস্ক্রাইবারের যে ফ্যামিলিটি তৈরি করার জন্য। তো আপনাদেরকে নিয়ে কিন্তু আমাদের এই 1200 মেম্বার্সের এই ফ্যামিলিটা তৈরি হয়েছে। তো আমরা আশা করব যে আপনারা আমাদের পাশে থাকবেন এভাবে। তো যারা যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি চ্যানেলটি দ্রুত সাবস্ক্রাইব করে দিন। আর যারা এই ভিডিওতে দেখছেন একটি লাইক করেননি তারা দ্রুত একটি লাইক করে দিন, তাহলে আপনাদের উৎসাহে কিন্তু আমরা অনেক এগিয়ে যেতে পারবো। তো অবশ্যই কিন্তু আমাদের পাশে থাকবেন। আর ভবিষ্যতে আমরা আরো দুর্দান্ত সব খাবারের চ্যালেঞ্জ ভিডিও নিয়ে আসবো, তো তার জন্য কিন্তু অবশ্যই আমাদের চ্যানেলে চোখ রাখতে হবে। আর যারা সাবস্ক্রাইব করেছেন, অনেকে আছেন যে পাশে একটা বেল আইকন আছে ওটা ক্লিক করেননি, এতে করে কিন্তু আপনারা আমাদের যদি ক্লিক না করেন তাহলে কিন্তু আমাদের যে নিত্য নতুন সকল ইটিং চ্যালেঞ্জ ভিডিওগুলো এগুলো কিন্তু পাবেন না। তো অবশ্যই এটা ক্লিক করে দিবেন যাতে আমাদের সকল ইটিং চ্যালেঞ্জের ভিডিওগুলো আপনাদের কাছে সহজে পৌঁছে যায়। তো এরকম দেখুন আমরা প্রতিদিন কিন্তু এক এক ধরনের খাবার নিয়ে আসি চ্যালেঞ্জ। তো ভবিষ্যতে ইনশাল্লাহ আরো ভালো ভালো নতুন সব ইটিং চ্যালেঞ্জ নিয়ে আসবো, কিন্তু তার জন্য কিন্তু আমাদের পাশে থাকতে হবে। তো দোয়া করবেন আমাদের জন্য। সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আজকের মতো এই পর্যন্ত এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।